কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি,
কেন হলো দেখা রে তোমারে দেখলাম,
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
কারে কারে যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম।
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা।
তুমি যদি পাও গো ব্যথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা,
ফকির কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। আমি বামুন হইয়া চাঁদের পানে হাত বাড়াইলাম,
বামন হইয়া চাঁদের পানে হাত বাড়াইলাম।
বাবু সারে বামুন হইয়া চাঁদের পানে হাত বাড়াইলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
কারে কারে যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম।
নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া গেলা, পালকেরই দেখা দিয়া মন কাইরা নিলা।
পলকের দেখা দিয়া মন কাইরা নিলাম, পলকের দেখা দিয়া মন কাইরা নিলাম।
আমার নিভা ছিল মনের জ্বালাইয়া গেলা। আলমগীর ভাই পলকেরই দেখা দিয়া মন কাইরা নিলা। আরে দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়ানা,
দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়ানা,
দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়ানা, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম।
যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম।
তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো।
পাশে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো, পাশে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো।
তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো। আরে তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম,
তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম,
তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম। যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম।
যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম।
নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া গেলা, পলকেরই দেখা দিয়া মন কাইরা নিলা।
পলকেরই দেখা দিয়া মন কাইরা নিলাম, পলকের দেখা দিয়া মন কাইরা নিলাম।
এ আসতে একটা কথা মনে পড়ে গেছে কমু।
বলেন, একটা না দশ বারোটা বলেন।
আমাকে মিরপুর এক নাম্বার শাহআলী বাবার মাজার। একদিন একটা ভদ্রলোক আর একটা পাগলে কাজ্জা লাগছে আর কি, ঝগড়া, যেটা ঝগড়া।
ঝগড়া, হ্যাঁ বলেন বলেন।
তো একটা সময় ওই ভদ্রলোক যখন পাগলের চাপায় না পারে তখন জামা ধরে টানটানি করে না পাইরা আর কি। এখন আমার সাথী আপার আর কি দশাটা ওইরকম হয়েছে।
কেমন?
হ্যাঁ, না পাইরা জামা ধরে টানটানি করতেছে, কয় তোমার মামার বাড়ি আইছো, এলাকা তোমারে কিছু কইতাছি না, মামার বাড়ি আইয়া জোর বাইরা গেছে গা।
হ্যাঁ, সাহস কত বড়।
আমার যদি মামার বাড়ি হয় আপনার কার বাড়ি? কমনি
বলেন থাক না, বলেন থাক না। যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম,
নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া গেলা, পলকেরই দেখা দিয়া মন কাইরা নিলা। আরে দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া না,
দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়ানা,
দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া না, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি,
কেন হলো দেখা রে তোমারে দেখলাম।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম।